তো ভাই, কেমন আছেন? এটা হলো iQOO এর Z10X smartphone, আর আমি এটা রাফলি ইউজ করতেছি ভাই 15 দিনের বেশি হবে। এখন আপনারা যদি এই ফোনটা কিনতে চান তাহলে watch the video till the end. আমরা ইউজ করতে গিয়ে চার ধরনের ছোট বড় ইস্যু ফেস করেছি, আর অবশ্যই এই ফোনে ভালো কিছু আছে, সেটাও আপনাদেরকে ক্লিয়ার করে প্র্যাকটিক্যালি দেখাবো। তো ভাই, আর দেরি না করে let's quick start and check it out. তো ভাই, প্রথমে আমরা যদি এর ডিজাইন এবং আউটলুক দেখি, এর ব্যাক এবং ফ্রেম দুইটাই প্লাস্টিক দিয়ে তৈরি। হ্যান্ড ফিল মোটামুটি ভালো আছে, আর ম্যাট ফিনিশিং দেওয়ার জন্য ব্যাক সাইডে কোনো আঙ্গুলের ছাপ লাগে না। তবে এইখানে ক্যামেরা মডিউলটা গ্লাসের, এইখানে কিছুটা আঙ্গুলের ছাপ লাগে। ভাই, এইখানে যদি প্লাস্টিক বডি এবং ফ্রেম না হয়ে যদি গ্লাস অথবা লেদার প্রোভাইড করতো, বিষয়টা আরো ভালো হতো। ফোনটা একটু মোটা লেগেছে, এর থিকনেস 8.1 মিলিমিটার এবং এর ওয়েট যদি দেখেন 207 গ্রামের মতো। আর আইপি রেটিং হিসেবে থাকছে আইপি রেটিং 64। এটা সম্পূর্ণ ধুলাবালি প্রোটেক্ট করবে, কিন্তু সম্পূর্ণরূপে ওয়াটার প্রুফ না। এর জন্য এই ফোনকে পানি থেকে দূরে রাখাই বেটার। ডিসপ্লের পজিটিভ দিক, এটাতে থাকছে 120 Hz refresh rate, smooth scrolling experience পাবেন। ব্যাক সাইড 6.78 ইঞ্চি এক আইপিএস এলসিডি ডিসপ্লে। ইয়েস ভাই, ঠিকই শুনেছেন, আইপিএস এলসিডি ডিসপ্লে। এখন এই প্রাইজে অন্যান্য ব্র্যান্ড প্রত্যেকে আমাদের অ্যামোলেড ডিসপ্লে প্রোভাইড করতেছে, এইখানে এই ফোনটা একটু পিছিয়ে আছে। ভিডিও দেখার সময় ডিপ ব্ল্যাক পাবেন না, কন্ট্রাস্ট লেভেলও অনেক ল্যাক আছে, এইচডিআর সাপোর্ট নেই। আর এই ফোনে ব্রাইটনেস হিসেবে থাকতেছে 1050 nit high brightness, indoor outdoor ভালো আলো প্রোভাইড করে। আরো একটা পজিটিভ দিক, এ ফোনে থাকতেছে TUV blue light protection. ইউটিউবে যদি ভিডিও রান করেন 2K 30 FPS video play করতে পারবেন। নেটফ্লিক্স এবং অ্যামাজনও থাকছে LV1 এর সাপোর্ট। পোর্টস এন্ড বাটনের কথা বললে এটার গুড সাইড, এটাতে থাকছে আইআর ব্লাস্টার সেন্সর এবং পাচ্ছেন স্টেরিও স্পিকার। 400% পর্যন্ত ভলিউম বুস্ট অপশন পাবেন, তবে ফুল ভলিউমে ভাই কিছুটা ডিস্ট্রাকশন চলে আসে। আর নেগেটিভ দিকের কথা বললে ভাই, এটাতে নয়েজ ক্যান্সেলেশন মাইক নাই, 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকও নাই, SD card ব্যবহার করার সুবিধা পাবেন না এবং থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। ভাই সিরিয়াসলি এই প্রাইসে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, ভাই iQOO কে এখানে একটু বিবেচনা করা উচিত। ব্যাটারি হিসেবে থাকছে 6500 mAh এর স্ট্যান্ড আউট ম্যাসিভ ব্যাটারি এবং বক্সে থাকছে 90 ওয়াটের চার্জিং অ্যাডাপ্টার। এই চার্জার দিয়ে ফুল চার্জ করতে সময় লাগে 72 থেকে 73 মিনিটের মতো। ভাই এর যদি চার্জ ব্যাকআপ দেখায় আপনাদের, চার্জ ব্যাকআপ ভালো। পারফরমেন্সের জন্য থাকছে মিডিয়াটেকের ডাইমেনসিটি 7300 প্রসেসর। এটি একটি 6 nm processor এবং এটার ক্লক স্পিড 2.5 গিগাহার্টজ। তিনটি ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে, 6 GB 128 GB, 8 GB 128 GB এবং 8 GB 256 GB. আর ভালো বিষয়, এটাতে স্টোরেজ টাইপ হিসেবে থাকতেছে 3.1 এবং গ্রাফিক্স হিসেবে থাকতেছে Mali G615 MC2 chipset. আমরা অফ the camera এবং অন the ক্যামেরার আনটুটু স্কোর দেখেছি যা 6.5 লাখের উপরে, যেটা এই প্রাইসে একটা গুড আনটুটু স্কোর। BGMI 60 FPS খেলতে পারবেন, COD medium setting এ হাই ফ্রেমে খেলতে পারবেন এবং ফ্রি ফায়ার স্মুথ খেলতে পারবেন। iQOO মূলত পারফরমেন্স কেন্দ্রিক ফোন তৈরি করে। আপনি এটা দিয়ে গেমিং সহ ভারী কাজগুলো ইজিলি করতে পারবেন। কানেক্টিভিটিতে থাকছে 5G, WiFi 6, Bluetooth 5.4, কিন্তু কোনো NFC থাকছে না ভাই। তো ভাই let's talk about camera.
যারা ভাই এখনো লাইক করেন সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই লাইক করেন সাবস্ক্রাইব করেন। আর কোন ফোনের ডিটেল রিভিউ চান অবশ্যই কমেন্ট বক্সে লেখেন, আমি ইনশাল্লাহ নিয়ে আসার ট্রাই করবো। এখানে ডুয়েল ক্যামেরা সেট আপ পাবেন। প্রাইমারি হিসেবে থাকছে 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা এবং সেকেন্ডারি হিসেবে থাকছে 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর এবং সেলফির জন্য থাকছে অনলি 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ভাই, এখন যদি স্পেশাল ভিডিও রেকর্ডিং এর কথা বলি, ব্যাক সাইডে 4K 60 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন এবং ফ্রন্ট সাইডে 2K 30 FPS এ উইথ OIS এর সাপোর্ট থাকছে। আর ফটোস কোয়ালিটির কথা বললে ভাই, অফ the camera এবং অন the camera বিভিন্ন সিচুয়েশনে ফটো ক্লিক করেছি। ফটোসগুলোর যদি কালার দেখেন কিছুটা ডাল লাগে, আর প্রত্যেকটা ছবি কেমন যেন একটা রেডিশ রেডিশ ভাব আছে। এর গ্রিন কালারটা প্রপার গ্রিন লাগে না, কিরকম যেন মরা মরা একটা ভাব আসে। আর লাইট কমলে ভাই কোয়ালিটি আরো খারাপ হয়ে আসে। কিছুটা জুম পোর্ট্রেট নিতে পারবেন, এর এক্সপোজার কন্ট্রোলিং ভালোই ওই। আর এর সেলফির কথা বললে মোটামুটি 8 মেগাপিক্সেল হিসাবে এটা বেটার আছে। ওভারঅল এখন যদি ভাই ক্যামেরার কথা বলি, ক্যামেরা এক্সপিরিয়েন্স অতটা ভালো না। যারা ভাই ক্যামেরা লাভার আছেন তাদের জন্য সরি, আপনাদেরকে অন্য অপশনে সুইচ করতে হবে। অপারেটিং সিস্টেম হিসেবে থাকছে অ্যান্ড্রয়েড 15 এবং ইউআই হিসেবে থাকছে ফানটাচ ওএস 15। দুইটি মেজর ওএস আপডেটের পাশাপাশি তিনটি সিকিউরিটি আপডেট দেবে বলে প্রমিস করছে তারা। এখন যদি ওভারঅল ভাই এ ফোনের ভালো এবং খারাপ সংক্ষেপে আপনাদের মনে করাই দিই। ভালো দিকের কথা বললে এটাতে থাকছে Dimensity 7300 processor, good battery এবং কম দামে পাচ্ছেন 5G network. আর যদি ভাই এখন নেগেটিভ সাইডের কথা বলি, নেগেটিভ সাইড অনেকগুলা। এটাতে কোনো ধরনের নয়েজ ক্যান্সেলেশন মাইক নাই, অ্যামোলেড ডিসপ্লে দেয়নি, ক্যামেরা খারাপ, 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক নাই, NFC থাকছে না, SD card ব্যবহার করার কোনো অপশন নাই ইত্যাদি। এখন যদি ভাই এর প্রাইজের কথা বলি, এর বেসিক ভেরিয়েন্টটি 20 থেকে 21 হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। যারা গেমিং লাভার আছেন এবং হাই পারফরমেন্স চান তাদের জন্য এই প্রাইজে এটা বেটার অপশন হবে। তো ভাই এই ছিল overall complete iQOO Z10x smartphone. ভাই অবশ্যই লাইক করেন, সাবস্ক্রাইব করবেন, আর নেক্সট কোন ফোনের ডিটেল রিভিউ দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি ইনশাল্লাহ ট্রাই করবো। কোশ্চেন থাকলে সেটাও কমেন্ট বক্সে জানাবেন।